এটুকু এক হাজার টাকা, এক হাজার। হ্যাঁ দেখেন নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ নয়, হাতেরটা ছয় নয় না?
এটা আছে নয়শো। জি চলে একদম চায়না সোল।
আচ্ছা হ্যাঁ চায়না সোল। আচ্ছা এটা গেল একটা ডিজাইন। এরপরে এর মধ্যে আছে জিরো টু আছে এর মধ্যে। সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে হাজী বশীর প্লাজা মার্কেটের মিশন বাজার নামের একটি দোকান। আমরা চেষ্টা করব আপনাদেরকে জুতা সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমরা আছি ভৈরব ময়মনসিংহ যে মহাসড়ক, মহাসড়কের একদম পাশে হাজী বশীর প্লাজা মার্কেট। একটু দেখায় আপনাদেরকে মার্কেটটা। হাজী বশীর প্লাজা একটি বিখ্যাত মার্কেট, সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করার জন্য। এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক। আমরা আছি হাজী বশীর প্লাজা এই মার্কেটের একদম ফ্রন্ট সাইজে সাইডে আমাদের এই দোকানটির অবস্থান মিশন বাজার। আমরা আজকে দেখব কি ধরনের জুতা আছে ওনাদের কাছে, সেগুলো একটু দেখবো, দেখানোর চেষ্টা। এই মিশন বাজার একদম সামনে দোকান দোকানটি। হ্যাঁ, ওনাদের কাছে লেডিস, জেন্টস এবং বেবিস সব টাইপের জুতা আছে। আর নুরাইন কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ। আমি জি আলহামদুলিল্লাহ।
এই আঙ্কেল ভালো আছো তো? ভালো আছো না? আচ্ছা আমরা একটু জুতা দেখাও না নুরাইন।
এই যে দেখেন বাচ্চা মালগুলো
আচ্ছা আসো। হ্যাঁ বাচ্চা মালগুলো না, তুমি আসো, বসো একটু, বসে বসে দেখি। এ দেখেন এখানে বাচ্চাদের জুতার একদম হিউজ কোয়ান্টিটির জুতা আছে। নুরাইন এগুলি কি বাচ্চাদের না? এটা কি এক চার না ছয় নয় গ্রুপ? ছয় নয় গ্রুপের। এগুলি ছয় নয় গ্রুপের ক্র্যাপসোলের মধ্যে, ক্র্যাপসোলের মধ্যে কালার হবে দুইটা, সুন্দর দুইটা, মিষ্টি দুইটা কালার, বাচ্চাদের জন্য সুন্দর দুইটা কালার। আচ্ছা আমি একটু আর একটু দেখাই। দেখেন এই যে দেখেন এই জুতাটা দেখেন কত সুন্দর, এটার মধ্যে দুইটা কালার হবে। দেখেন অনেক সুন্দর দুইটা কালার, এবং জুতার যে ডিজাইনটা চেইন আছে এবং পাথর লাগানো আছে, অনেক সুন্দর ক্র্যাপসোলের মধ্যে, চায়না সোল, চায়না সোলের মধ্যে। নুরাইন এটাও কি ছয় নয়? হাতেরটা ছয় নয় না?
জি চলে
আচ্ছা হ্যাঁ চায়না সোল।
একদম চায়না সোল।
আচ্ছা এটা গেল একটা ডিজাইন। এরপরে এর মধ্যে আছে জিরো টু আছে, এর মধ্যে সব জিরো টু আছে না?
এই যে সব ধরনের মালই আছে। এই যে এই যে জিরো,
এগুলি জিরো টু, এগুলি জিরো টু। দেখেন জিরো টু, সুন্দর সুন্দর জুতা দেখেন, জিরো টু অনেক সুন্দর। দেখেন এটারই বড়টা না, এটা ছয় নয় আর এটা জিরো টু।
এটা এক সাইড আছে,
এক চারও আছে মাশাল্লাহ, মানে তিনটা গ্রুপেরই আছে। আপনি দেখেন ছয় নয় জিরো টু এক চার সবগুলোই পাবেন। এই যে এটা হচ্ছে এক চার, এটা এক চার, এটা হচ্ছে জিরো টু, এটা জিরো টু, আর এটা হচ্ছে ছয় নয়।
এক সাইড
এই দেখেন সবগুলোই আছে, সবগুলো আছে এবং পাথরগুলো অনেক ভালো, ভালো মানের।
চাইনা নতুন সেট।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা ডিজাইন না? এটা একটা ডিজাইন, প্রজাপতি দেওয়া, দুইটা কালার হবে, একটা হচ্ছে পেস্ট কালার, হালকা পেস্ট কালার, আর হচ্ছে গোলাপি কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন না? এটা একটা ডিজাইন, এটা কাপড়ের মধ্যে সুন্দর লেস লাগানো হয়েছে, সুন্দর ক্র্যাপসোলের মধ্যেই। আচ্ছা, এটা একটা না?
এগুলো আছে লাইট
এটা লাইটওয়ালা, এটা লাইটওয়ালা, প্রজাপতিওয়ালা, প্রজাপতি মার্কা, সুন্দর ক্র্যাপসোলের মধ্যে, চায়না সোল, চায়না সোল।
জিরো একটা মাল আছে,
আচ্ছা, এটা জিরো টু না? জিরো টু, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ, এটা জিরো টু, হ্যাঁ একেবারে জিরো না?
একদম জিরো, একদম জিরো। জি,
আচ্ছা, দেখেন কত সুন্দর জুতাগুলা, এই দেখেন কত সুন্দর জুতাগুলা, দেখেন কত সুন্দর।
এগুলো
হ্যাঁ, সব ক্র্যাপসোলের মধ্যে না? এবার সব যেমন ক্র্যাপসোলের মধ্যে জোর দিছে বেশি না?
চায়না, চায়না তো
সব কোম্পানি ক্র্যাপসোলের মধ্যে জোর দিছে। দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর। আমরা আছি মিশন বাজার, হাজী বশীর প্লাজা মার্কেটের একদম ফ্রন্ট সাইড। এই জাস্ট আমরা এই দোকান থেকে বসলে এই আমাদের মেইন রোড, এই যে বাস ময়মনসিংহ বাস যাচ্ছে, এই বাসটা ময়মনসিংহ যাবে। হ্যাঁ, এটা সুন্দর, এই দেখেন কত সুন্দর জুতাগুলা।
বাচ্চাদের
হ্যাঁ, বাচ্চাদের এই ব্যাংমাল না, এটা ব্যাংমাল,
খুবই সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা এটা পড়বে, এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা ডজন। একটু ব্যতিক্রম, সোলটাও ভালো, ডিজাইনটাও ব্যতিক্রম। এই দেখেন আমরা কতগুলো জুতা দেখালাম আপনাদেরকে, দেখেন সুন্দর। হ্যাঁ, এটাও সুন্দর। এটুকু এক হাজার টাকা, এক হাজার। হ্যাঁ, দেখেন নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা ডজন পড়বে এটা, নয়শো পঞ্চাশ টাকা ডজন।
এটা আছে নয়শো
সোলটাও ভালো, দেখেন
জেন্টস বাচ্চাদের
বাচ্চা জেন্টস না? ওকে, এটা ক্র্যাপসোলের মধ্যেই অনেক ভালো, জুতাগুলো অনেক ভালো। এটা কি এক হাজার?
নতুন আইটেম না, এটা চোদ্দ।
চোদ্দশো, চোদ্দশো। একটু পরে, একটু পরে, একটু পরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি মিশন বাজার। মিশন বাজার একটি বিখ্যাত দোকান, হাজী বশীর প্লাজা মার্কেটে একদম ফ্রন্ট সাইডে আমাদের এই দোকানটির অবস্থান।
এগুলো আছে লাইট মাল,
লাইট হলো না? বাহ, সুন্দর তো। এই যে দেখেন, এই শোনো, একটা একটা না আমি ধরছি না, তুমি একটা টিপ দিও, দুইটা টিপ দিয়েছে, একটার উপরে একটা দিও, সরি একটার উপরে একটা দিও। আমি দেখাই কেমনে দিবা, এই এমনি দিবা, হ্যাঁ এমনি উল্টাও উল্টাও তো ধরো, উল্টাও, ভেরি গুড। আমি ধরি এটা, আমি ধরছি এটা, এটা তো টিপ নাই, উপরে দিও, উপরে উপরে উপরে, এই উপরে, হ্যাঁ অন্তত টিপ দিও, পারবা? ওকে, জ্বলছে মনে জ্বলছে জ্বলছে, হ্যাঁ ওকে ঠিক আছে।
আমাদের
এটা প্রাইসটা কত?
এর প্রাইস একুশশো টাকা।
একুশশো টাকা, হ্যাঁ ঠিক আছে।
এটা আছে
হুম দেখেন সুন্দর, দেখেন, হুম
কালার আছে,
সুন্দর, কালার দুইটা হবে না?
এটা আবার এক জোড়া আছে আনকমন একদম
আচ্ছা সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর জুতা। আসলে জুতাটা যখন হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন জুতার যে কোয়ালিটিটা, এটা অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন, চেনের মধ্যে ছয় নয় গ্রুপের না, ছয় নয় গ্রুপের, দেখেন কত সুন্দর।
এটা আছে একশো
হুম ধরেন এটা কত প্রাইসটা? এটা কালারটা কত? এই দামটা কত?
দুই হাজার টাকা।
দুই হাজার। সুন্দর জুতা, আসলে সুন্দর জুতা না? হুম দেখেন সবগুলো জুতা সুন্দর না? এবছর আমি দেখতেছি সব কালেকশন সুন্দর, অনেক সুন্দর, মানে শোলের সাথে কালারটা মিলাইয়া করে।
এই যে একদম গুলাই মাল, অনেক সুন্দর একটা।
হ্যাঁ এটা এই সাইডটাও করছে কাজ না, শোলের মধ্যে এই সাইডটাও কাজ করছে দেখেন। হুম বাচ্চাদের জুতার হিউজ কালেকশন, মানে বেবি কালেকশনটাই বেশি না তোমরা? হুম বেশি।
দাম তো দাম পাবে বিভিন্ন দাম।
হুম হুম
যেমন বাচ্চা সেম মাল পিছনে অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ অনেক সুন্দর জুতা। আপনারা আসবেন হাজী বশীর প্লাজা, এটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে এই মার্কেটটির অবস্থান, এবং মার্কেটের একদম ফ্রন্ট সাইডে আমাদের দোকানটির অবস্থান, মিশন বাজার।
এই যে একশো রান করে
হ্যাঁ আনকমন, এটা হাওয়াই সোলের মধ্যে, এই সোলটা হাওয়াই সোল, পাতলা জুতাগুলো, হাওয়াই সোল মানে পাতলা জুতা।
একদম
হুম অনেক সুন্দর। তুমি আবার সাজাই আস্তে আস্তে, হ্যাঁ হুম এটা হাওয়াই সোলের মধ্যে।
চেন মাল
হুম সুন্দর, দেখো তো তোমার হাতে রাখো দেখি কি সুন্দর দেখেন।
একশো
দেখেন এই চেনগুলা এবং এই পাথরগুলো অনেক মজবুত, কোনো সমস্যা হবে না, পড়বেই না, কোনো চান্স নাই। দুইটা কালার না, দুইটা কালার। দেখেন কত কোয়ান্টিটি, কত।
এই যে আর আর আছে দুইটা,
হ্যাঁ দেখেন কত সুন্দর দেখেন, হ্যাঁ সুন্দর।
সিনেমা
সোলটা ইয়ার আগে সোলটা কি গ্লাসিল? গ্লাসিলের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, হুম, অনেক অনেক সুন্দর।
সিনেমাগুলো সুন্দর একটা মাল।
দেখি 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 দেখি, এই দেখেন কি সুন্দর। নুরাইন, এটার প্রাইসটা কত কইলাও তো?
এর প্রাইসটা মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, দুশো টাকা জোড়া। এটা থামনিলে দিব, হ্যাঁ থামনিলে দিব এটা,
আমরা এগুলো দাম কম,
এটা দিবা? দাও দাও, আনকমনটা দাও, দাও আমার হাতে দিও। হ্যাঁ, এটা এটা কত?
আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
কারচুপি কারচুপি কারচুপি
টার্সেল না? কারচুপি, কারচুপি, হ্যাঁ। আচ্ছা, এখানে অনেক সুন্দর জুতা আছে, একটু কাছ থেকে দেখা। এখানে দেখেন কত সুন্দর জুতা দেখেন, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, কালো, গোল্ডেন এবং সিলভার, তিনটা কালার হবে। তাছাড়া স্কুল ড্রেসের জুতা আছে, কাপড়ের জুতা আছে, কাপড়ের জুতা আছে। তারপরে ছেলে বাচ্চাদের বেল্ট, ছেলেদের জুতা আছে, বা না পুরুষদের জুতা, বেল্টের জুতা আছে, পাম্পশু আছে, লোফার আর কি। তারপর বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে। এখানে এগুলি আছে নাগরা জুতা বা নাকওয়ালা জুতা, এই টাইপের অনেক জুতা আছে, বাচ্চাদের অনেক জুতা আছে, এই টাইপের জুতা আছে। তো ঠিক আছে নুরাইন, আর কিছু দেখাবা?
এগুলো একটু দেন,
হ্যাঁ হ্যাঁ শিওর। এই দেখেন অনেক সুন্দর। এখানে দেখেন এই এই জুতাগুলো সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, এই জুতাগুলো সুন্দর, এই জুতাগুলো সুন্দর,
নিচের চেন মালগুলো দেন।
এগুলি না? হ্যাঁ, এই চেনের মধ্যে অনেক সুন্দর জুতা আছে। তারপর এখানে জুতাগুলো একটু দেখেন, এই যে দেখেন। হ্যাঁ শিওর। এই যে আমাদের বাচ্চা মালের আইটেম, এই সব বাচ্চা মাল, বাচ্চাদের জুতা, সুন্দর সুন্দর ক্যাপসুলের জুতা। এবার ক্যাপসুলের মধ্যেই বেশি সব কোম্পানি ক্যাপসুলের জুতাই তৈরি করতেছে। এখানে দেখেন, এই দেখেন বাচ্চাদের জুতার কালেকশন, এই সব জুতা বাচ্চাদের জুতা দেখেন, এই সব জুতা বাচ্চাদের জুতা, এগুলি বাচ্চাদের জুতা, এখানে বাচ্চাদের জুতা সব কালেকশন দেখেন। এই যে ভরপুর বাচ্চাদের জুতা, ভরপুর জুতা, সব জুতা বাচ্চাদের। এই যে দেখেন সব বাচ্চাদের জুতা, সব বাচ্চাদের জুতা। তো ঠিক আছে নুরাইন, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো আমরা। আর নুরের নাম্বারটা বলো তো মুখে মুখে।
জি, zero one nine eight four nine four double two one five.
আচ্ছা, zero one nine eight four nine four, এরপরে Double two one five.
G, nine four double two one five.
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? ওকে, তো thank thank you তোমাকে, অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে সেখানে আপনারা অর্ডার করবেন। ঠিক আছে নুরাইন, আসসালামু আলাইকুম।